উচিত নয়। মনে হলো যা খুশি বলে দিলাম, খবর রটিয়ে দিলাম, এটা ঠিক নয়। সবার উচিত এই ধরনের গুজব যেন ছড়িয়ে না পড়ে সেই ব্যাপারে সতর্ক থাকা। পাঁচ বছর পার হয়ে গেছে, আরও একটা বিশ্বকাপও হয়ে গিয়েছে, যেখানে টুর্নামেন্টের সর্বোচ্চ শিকারী ছিলেন তিনি। কিন্তু দু হাজার উনিশ বিশ্বকাপের সেমিফাইনাল বাদ পড়ার যন্ত্রণা এখনও জুড়োয়নি মোহাম্মদ সামির। আর যা নিয়ে সামির কাঠগড়ায় তৎকালীন অধিনায়ক হেড কোচ বিরাট কোহলি, রবি শাস্ত্রী জুটি। আগের তিন ম্যাচে তেরো উইকেট নিয়েছিলেন, এর মধ্যে হ্যাটট্রিক ছিল আফগানিস্তানের বিরুদ্ধে। ইংল্যান্ডের বিরুদ্ধে গ্রুপ পর্বে পাঁচ উইকেট নিয়েছিলেন, কিন্তু গ্রুপের শেষ ম্যাচে শ্রীলঙ্কার বিরুদ্ধে বাদ পড়েছিলেন, ফেরানো হয়েছিল সেমিফাইনালে। শেষ পর্যন্ত নিউজিল্যান্ডের কাছে হেরে বিদায় সামিহীন ভারতের। আজ এক দীর্ঘ সাক্ষাৎকারে বিরাট শাস্ত্রী যে সিদ্ধান্ত নিয়ে ফের প্রশ্ন তুললেন সামি। বলেছেন, দু হাজার উনিশ বিশ্বকাপে প্রথম চার থেকে পাঁচটা ম্যাচ খেলেনি, কিন্তু মাঠে ফিরে হ্যাটট্রিক করেছিলাম, পাঁচ উইকেটও পেয়েছিলাম। পরের ম্যাচেও চার শিকার, তিন ম্যাচে তেরো উইকেট। এরপরও আমার থেকে আর কী আশা করবেন? এর কোনো উত্তর আমার কাছে ছিল না। দু হাজার তেইশ সালের ওডিআই বিশ্বকাপ শুরুটা একইভাবে। শুরুতে সুযোগ পাননি, মোহাম্মদ সিরাজকে অগ্রাধিকার দেওয়া হয়েছিল, কিন্তু প্রত্যাবর্তনে সামির চমক। সামির কথায়, সুযোগ দিলে তবেই তো প্রমাণ করা সম্ভব। প্রমাণও করেছিলেন দু হাজার উনিশ সালে, কিন্তু তারপরও আমাকে বাদ দেওয়া হয় কেন? উত্তরটা আজও হাতড়ে বেড়াচ্ছেন। এদিকে আর্শদীপ সিংয়ের বিরুদ্ধে বল বিকৃতির অভিযোগ করে ইনজামুল হককেও এক হাত নিয়েছেন সামি। ইনজি দাবি করেছিলেন, আর্শদীপ যেভাবে পনেরোতম ওভারে রিভার্স সুইং পেয়েছে তা বল বিকৃতি ছাড়া সম্ভব নয়, যা নিয়ে ইনজিকে কটাক্ষ করেছেন সামি। আর্শদীপের পাশে দাঁড়িয়ে বলেছেন, পাকিস্তানিরা কখনো আমাদের নিয়ে খুশি নয়, হবেও না। কখন অভিযোগ আমাদের নাকি আলাদা বল দেওয়া হয়েছে যার মধ্যে চিপ রয়েছে, আবার কখনো বলবে বল বিকৃতি করেছি আমরা। আগামী দিনে যদি কখনো সুযোগ হয় তাহলে ওদের পাল বলটা খুলে দেখাবো। আপনাদের বলাররা রিভার্স সুইং সুইং করলে তা দক্ষতা, আর আমরা আমরা করলে বল বিকৃতি, বলের মধ্যে চিপ লাগানো। ইনজিকে সরাসরি আক্রমণ করে সামি আরও বলেছেন, প্রাক্তন খেলোয়াড় হয়েও আম্পায়াররা কীভাবে বল দেয়, এর মধ্যে কোনোরকম ডিভাইস লাগানো সম্ভব নয়। এরকম কার্টুনগিরি ভালো নয়, মানুষকে বোকা বানানোর জন্য এসব বক্তব্য। বিরাট রোহিতকে নিয়েও গল্প শোনালেন সামি।
নেটে নাকি দুই মহারথী তার বিরুদ্ধে ব্যাট করতেই চায় না। ভারতীয় স্পিড স্টার বলেছেন, আমার বিরুদ্ধে নেটে ওরা খেলতেই চায় না। বিরাটের সঙ্গে আমার একটা বন্ধুত্বপূর্ণ বন্ডিং রয়েছে। সবসময় পরস্পরকে চ্যালেঞ্জ করতে ভালোবাসি, যা আমাদের সেরা খেলাটা বের করে আনতে সাহায্য করে। নেটে আউট হলেই বিরাট রেগে যায়, আর রোহিত তো একেবারে খেলতেই চায় না। সোশ্যাল মিডিয়ায় সানিয়া মির্জার সঙ্গে তার সম্ভাব্য বিয়ের খবর নিয়েও মুখ খুললেন। সামির দাবি, মজার মিম ছাড়া কিছুই নয়, ভিত্তিহীন খবর, যেন এই ধরনের খবরে কেউ বিভ্রান্ত না হয়। মজা ভালো, কিন্তু কখনো কারোর জীবন ভাবনাকে নিয়ে এভাবে খেলা উচিত নয়। মনে হলো যা খুশি বলে দিলাম, খবর রটিয়ে দিলাম, এটা ঠিক নয়। সবার উচিত এই ধরনের গুজব যেন ছড়িয়ে না পড়ে সেই ব্যাপারে সতর্ক থাকা।